হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Sylhet cantonment public school and college. শিক্ষক এবং কর্মচারী নিয়োগ দেওয়া হবে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। ক্রমিক নাম্বার 1, পদের নাম প্রদর্শক আইসিটি, কলেজ শাখার জন্য নিয়োগ দেওয়া হবে একজন এবং সহকারী শিক্ষক আইসিটি মাধ্যমিক শাখার নিয়োগ দেওয়া হবে একজন। প্রদর্শক পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি বা সমমানের পাশ এবং সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে ন্যূনতম 6 মাসের প্রশিক্ষণ। সমগ্র শিক্ষা জীবনের যে কোনো একটিতে তৃতীয় শ্রেণী বা সমমানের গ্রহণযোগ্য হবে। ক্রমিক নম্বর 2, পদের নাম সহকারী শিক্ষক, মাধ্যমিক শাখায় নিয়োগ দেওয়া হবে 3 জন। এর মধ্যে বাংলায় একজন, ইংরেজিতে একজন, ইসলাম ও নৈতিক শিক্ষায় একজন। সহকারী শিক্ষক মাধ্যমিক শাখার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম স্নাতক সম্মান পাস, সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের জিপিএ থাকতে হবে। ইসলাম শিক্ষা বিষয়ের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে ইসলামিক স্টাডিজ, ফাজিল সমমানের ডিগ্রি অথবা কামিল বা সমমানের ডিগ্রি পাস। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ক্রমিক নাম্বার 1 এবং 2 এ বেতন স্কেলের ক্ষেত্রে বলা হয়েছে দশম গ্রেডে বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকার স্কেলে। 2 বছরের মধ্যে বিএড সম্পন্ন করতে হবে যাদের বিএড করা নেই। ক্রমিক নাম্বার 3, পদের নাম সহকারী শিক্ষক প্রাথমিক শাখা নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা সমমানের পাশ সহ কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। বেতন গ্রেড হচ্ছে 11, 12,500 টাকা থেকে 30,230 টাকার স্কেলে বেতন প্রদান করা হবে। এর পরের পদটি হচ্ছে ক্রমিক নম্বর 4, ইলেকট্রিশিয়ান নিয়োগ দেওয়া হবে একজন এসএসসি পাশে। সংশ্লিষ্ট বিষয়ে 6 মাসের ট্রেড কোর্স পাশ হতে হবে। এই পদে বেতন দেওয়া হবে 18তম গ্রেডে 8,800 টাকা থেকে 21,330 টাকার স্কেলে। অধিক যোগ্যতা সম্পন্ন ও অভিজ্ঞ প্রার্থীরা অগ্রাধিকারযোগ্য। প্রতিষ্ঠানের চাকরি বিধি অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, 2 কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ যদি থাকে সনদপত্রের সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রটি আগামী 19শে সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে অধ্যক্ষ, Sylhet cantonment public school and college, Sylhet সেনানিবাস, সিলেট বরাবরে অবশ্যই পৌঁছাতে হবে।
আবেদনপত্রে ব্যক্তিগত মোবাইল নম্বর এবং খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। এছাড়া প্রতিষ্ঠানের ওয়েবসাইট www.sylhetcpsc.edu.bd এর যথাযথ নির্দেশনা মেনে অনলাইনেও আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীগণ অধ্যক্ষ Sylhet cantonment public school and কলেজের অনুকূলে কর্মী নম্বর ক, খ ও গ পদে 500 টাকা এবং ঘ পদে 200 টাকা ট্রাস্ট ব্যাংক লিমিটেড জালালাবাদ সেনানিবাস শাখা হিসাব নম্বর একটা দেওয়া আছে, এই হিসাব নম্বরের অনুকূলে আগামী 19শে সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে জমা করত জমা স্লিপ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আগামী 21শে সেপ্টেম্বর 2024 তারিখে শিক্ষক এবং অন্যান্য পদসমূহের লিখিত পরীক্ষা সকাল 10টায় অত্র প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। বিস্তারিত তথ্য ও হালনাগাদ তথ্যের জন্য sylhetcpsc.edu.bd ওয়েবসাইটটিতে আপনারা ভিজিট করতে পারেন। পরীক্ষার পূর্বে প্রতিষ্ঠানের ওয়েবসাইটে পরীক্ষার্থীদের ইন্ডেক্স নম্বর প্রকাশ করা হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল Sylhet cantonment public school and কলেজের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।